গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ একদম সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি কি করি তা তোমাদের সামনে তুলে ধরবো। আর আমি কিভাবেই বা এই ওয়াইটির জন্য সময় বের করি, নিজের জন্য সময় বের করি কিংবা নিজেদের ভালো মন্দ সময়টা একসাথে কাটাই, তা সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ঘুম থেকে উঠে কিন্তু সকালেই বিছানাটা আগে তুলে নিচ্ছি। এই একটা জিনিস যেটা কিন্তু ঘুম থেকে ওঠার সাথে সাথেই করে নিতে হবে। যদিও আমার মাঝে সাঝে একটু মিস হয়ে যায় তাড়াহুড়োর জন্য, কিন্তু প্রায় দিনই চেষ্টা করি ঘুম থেকে উঠেই আগে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নেওয়া। বিছানা তো পরিপাটি করে গুছিয়ে রাখতে ভালোই লাগে, কিন্তু বিছানাটাকেও কিন্তু আমরা বড্ড বেশি ভালোবাসি। কিন্তু এই জায়গাটাকে এত বেশি ভালোবাসলে চলবে না, খুব কম সময়ের জন্য ভালোবাসতে হবে। তাহলে দেখবে দিনের সমস্ত কাজকর্ম কিন্তু একদম টাইমে টাইমে হয়ে যাচ্ছে। তো চলো জানলাটাও খুলে বাইরের আলো ঘরে আসতে দিই। বিছানাটা গুছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে রুটি আর বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আজকে রান্নাঘরে আমাকে একা দেখে তোমরা অবাক হয়েও না, কর্তামশাই আছে আমাকে হেল্প করার জন্য। হঠাৎ করেই নিচে একজন এসছে, তো তার কাছেই গেছে, তো ততক্ষণে ব্যাপারটা আমি একটু সামলে নিচ্ছি। তা না হলে কিন্তু সে আমার পাশেই রয়েছে, এক্ষুনি চলে আসবে। যদিও বা সেটা তোমাদের সামনে তুলে ধরিনি, কিন্তু রোজের মতো কিন্তু সে এই জায়গাটায় কন্টিনিউই ছিল। তো যাই হোক, চলো এইদিকে রুটি বেগুন ভাজাটা তো আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট, এটা করে তারপরেই লেগে পড়বো বাদবাকি কাজকর্ম করতে। আমরা যারা রিলস করি কিংবা ভিডিও করি তাদের প্রত্যেকেই কিন্তু মোবাইলের সাথে অনেকটা সময় কাটাতে হয়, কিন্তু তারপরেও কিন্তু নিজের ঘরের কাজকর্মের জন্যও কিন্তু অনেকটা সময় দিতে হয়। আর আমরা যখন মোবাইলের সাথে সময় কাটাই তখন কিন্তু সেটা কোনো কাজের উদ্দেশ্যেই খাটাই, আমার তো এটাই মনে হয়। কিন্তু অনেক মানুষ আছে যারা কিন্তু স্ক্রোল করে করে শুধু দেখার জন্যই এই সময়টা ব্যয় করে। তো সেই সমস্ত মানুষদের বলবো, সংসারের কাজের ফাঁকে কিন্তু সেই সময়টাকে অনেক কম দিতে হবে। আগে সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে হবে, তারপরে অবসর সময় সেই জায়গাটাকে সময় দিতে হবে। তা না হলে এই মোবাইল ব্যাপারটা এমনই একটা অ্যাডিক্টেড ব্যাপার না, যে স্ক্রোল করতে থাকবে তো স্ক্রোল করেই যাবে, এইটার পর কী আছে ওটার পর কী আছে, এই দেখতে দেখতেই ঘড়ির কাঁটা কিন্তু অনেকটা গড়িয়ে যায়। তো সেই কারণে মোবাইলটা অনেকক্ষণ পরেই হাতে নেওয়ার চেষ্টা করবে, যতক্ষণ না মোটামুটি তোমার সারাটা দিনের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হচ্ছে।
আজকে আমি ভিডিও করি বলে সেই কারণে আমাকে এই কাজকর্মের মধ্যেও মোবাইলটাকে সাথে রাখতে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো এই যে আমি কাজগুলো তোমাদের সামনে তুলে ধরছি শুধু এটাকে ক্যাপচার করার জন্যই মোবাইলটাকে ব্যবহার করছি, না ফেসবুক না ইনস্টাগ্রাম না ইউটিউব কোনো কিছুর জন্যই কিন্তু এই মুহূর্তে আমি নিজেকে ব্যস্ত রাখছি না। আমার উদ্দেশ্য আগে আমার ঘরের কাজকর্ম আমি এক নাগাড়ে করে কমপ্লিট করব, তারপরে গিয়েই আমি মোবাইলটায় হাত দেবো। কারণ দেখো ওয়াইটিতে যখন এসেছি তো তখন আমাকে মোবাইলটাকে তো একটু বেশিক্ষণই কাছে রাখতে হয়। আর এই যে আমি প্রত্যেকের ভিডিও দেখি, এই যে কথাটা আমি সবসময় তোমাদেরকে বলি, সেখানেও কিন্তু এই একটাই কথা বলবো, আমি প্রত্যেকের ভিডিও সব সময় সম্পূর্ণ সাথে থাকার চেষ্টা করি। আর যেহেতু বেশিক্ষণ সময় মোবাইলটাকে কাছে রাখি না, তো সেই কারণেই বড় বড় কমেন্ট কিন্তু করতে পারি না। তবে হ্যাঁ, তোমাদের সাথে থাকার জন্য কিন্তু আমি সম্পূর্ণ সময়টা কিন্তু তোমাদের কাছেই থেকে যাই। তো এইভাবেই আমি আমার সংসার আর YT এই দুটোকেই কিন্তু ম্যানেজ করে চলছি। তো চলো ওই দিকের আমার তো অনেকটাই কাজকর্ম হয়ে গেল, তো এবার এই ঘরের জানলাটা খুলে দিই। এই ঘরের জানলাটা খুলতে এসে মনে হলো খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে যাই। গত দুদিন ধরে তো একটু বৃষ্টি হচ্ছিল, আর আজকে এত সুন্দর একটা ঝলমলে দিন দেখে বেশ ভালোই লাগছিল। যদিও আকাশ একটু মেঘলা মেঘলা করে রয়েছে, জানি না আবার কখন কি হয়, তবে হঠাৎই বেলার দিকে একটু রোদ ওঠাতে না বেশ ভালোই লাগছিল। কিন্তু কি করা যাবে, কাজগুলো যে আমাকে সারতে হবে, তো সেই কারণেই জানলার সামনে বেশিক্ষণ আর দাঁড়ানো গেল না, আবার লেগে পড়লাম কাজগুলো করতে। তো এই যে আমার সমস্ত ডাস্টিংগুলো আমি আগে সেরে নিচ্ছি। প্রতিদিন ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে আমি জোরে একটু গান চালিয়ে দিয়ে নিজের মতো করে আগে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করি। যখন মেয়ে বাড়িতে থাকে, ওর পড়া থাকে, তখন তো আর গান চালাই না, তখন ধীরে সুস্থে করি। আর মেয়ে না থাকলে কিংবা মেয়ের পড়া না থাকলে গানটা বেশ জোরে চালিয়ে কোনো দিকে কোনো কান দিই না, শুধু এক মনে গানগুলো শুনি। শুনতে শুনতে একটা আলাদাই এনার্জি পাই। তো সেই এনার্জিটাকে কাজে লাগিয়ে একবারে সমস্ত ঘরের মানে ডাস্টিং থেকে শুরু করে ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর মোছা থেকে শুরু করে সমস্ত কিছু এক নিঃশ্বাসে সেরে ফেলি। তারপরে চলে যাই রান্নাবান্না করতে। কাল মেয়ের লাস্ট পরীক্ষা ছিল, আর কাল না ওর এক বন্ধুর বার্থডে ছিল, তো ওখান থেকেই বেশ কেক, বিস্কুট, চকলেট, কুরকুরে এরকম অনেক কিছু দিয়েছিল। তো বাদবাকি এই যে দুটো পড়ে রয়েছে, তো এই দুটোকেই সাইড করে রাখলাম। তো রাখতে গিয়ে দেখলাম এই কুরকুরের প্যাকেটটা মনে হয় খোলা হয়েছে, তো সেটাকে আর আটকে রাখা হয়নি। যাই হোক, ওটাকেই ওইভাবে রেখে দিলাম, কারণ এর মধ্যে একটা জিনিসও সত্যি বলতে আমার মেয়ে খায়নি কিংবা খায় না, সমস্ত কিছুই ওর বাবা মা খায়। এর আগেও ছোটোবেলায় যখন সবাই বাড়িতে আসতো, ওর জন্য চকলেট নিয়ে আসতো, ও তো খেত না, খেত ওর বাবা মা। তো যাই হোক, চলে এলাম এবার এই জায়গাটাকে পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছ কতটা মেসি হয়ে রয়েছে ব্যাপারটা। তো এখানেই যেটা যেখানে সেখানে রাখবো। আর ওই আগের দিন ব্যাগগুলো কেচে দিয়েছিলাম, ওয়েদারটা ভালো ছিল না বলে না ব্যাগগুলো খানিকটা ভেজা ভেজা ছিল। তো আজকে একটু রোদ যেই উঠেছে, তো ভাবছি চলো ব্যাগগুলোকে একটু বাইরের দিকে করে মেলে দিই, একটু রোদ খেলে বেশ ভালো লাগবে। তো সেই জন্য ব্যাগগুলোকে বাইরে করে দিচ্ছি।
তো এই সমস্ত কাজের ফাঁকেই একটু গরম জল করে সার্ফ দিয়ে তার মধ্যেই চিরুনিগুলো এখানে ভিজিয়ে রেখে গেছিলাম। তো ভাবলাম চলো এবার চিরুনিগুলোকে একটু পরিষ্কার করে নিই, তারপরে রান্নার দিকে যেতে হবে। কারণ এই দিকে সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আর চিন্তা থাকবে না যে এইটা করতে হবে ওটা করতে হবে, এক মনে রান্না বান্না করে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাবে। তো সেই কারণেই চিরুনিটা ভাবলাম চটপট ধুয়ে ফেলি। তো দেখো আমরা গৃহিণীরা ঘরের কাজকর্ম করতে কিন্তু কোনো টাকা পাই না, মাইনে পাই না ঠিকই, কিন্তু একবার হলেও চিন্তা করে দেখবে এই কাজকর্মগুলো যদি কোনো লোক দিয়ে করাতে হতো তাহলে তাদেরকে কত টাকা মাইনে দিতে হতো কিংবা কত টাকা করে তারা নিয়ে যেত। যে সমস্ত বাড়ির বড়রা কিংবা যে সমস্ত বাড়ির পুরুষেরা গৃহিণীদের কিংবা বাড়ির মহিলাদের, বিশেষ করে গৃহবধূদের তুচ্ছ মনে করে, তাদের জন্য এই কথাটা। আজ যদি গৃহবধূরা না থাকতো তাহলে তাদের কিন্তু ব্যাংক ব্যালেন্সটা এইভাবে বাড়তো না, খানিকটা হলেও কমতো।
ভালো হয়েছে।
হুম হুম
অনেক। আজকের কি দেবো মানে
কি এনেছো দেখি?
রসের মিষ্টি কি দেবো?
আর সন্দেশ এনেছো?
হুম,
দেখি কোন সন্দেশ আছে।
সন্দেশ আছে এই।
দাও এটা দাও, ছটা দাও।
রসের কি মিষ্টি নেবে তাই বলছি।
না না না, আজকে রসে নেবো না, ছটা দাও এটা।
হুম, ব্যাস ঠিক আছে।
কদিন আসোনি নাকি?
কদিন আসিনি তোমাদের এদিকে, সত্যি কথা যেটা মিথ্যে বলে লাভ নাই।
হুম
এখন দেখতেছি কি না আমার একটু কষ্ট হইলে ওটা নেয় যায়। ছটা হয়েছে না? আর কিছু কি?
হুম হুম। আর সেই গজা এনেছো?
হ্যাঁ, গজা এনেছি।
দেখি। তো তুই ওটা নিয়ে চলে যা, ওটা নিয়ে গিয়ে ঢেকে রাখবি যে।
তিনটে বললে তাই তো?
হুম,
তো চারটেই দিই।
চারটে দেবেন? দাও। দেখো। তো অনেক দিন পর মিষ্টি মাসি এসেছিলো, তো সেখান থেকেই কয়েকটা মিষ্টি রাখলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার তো ভালোই হলো। তো আবার লেগে পড়লাম আমার রান্নাবান্নার কাজে। ডিমগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই ফ্রিজে রেখে গেলাম। তো এবার চলে এলাম রান্নাঘরে। একদিকে পুঁইশাক বসিয়ে দিয়েছি, আরেকদিকে ডিম আর আলুটাকে ভেজে রেখেছি, ডিমের ঝোল করব। তো ডিমের ঝোল করব বলে এদিকে পেঁয়াজ, তারপরে আদা রসুন সেগুলোকে সমস্ত কিছু রেডি করছি। ততক্ষণে কিন্তু আমার পুঁইশাক রান্নাটা হয়ে গেছে। তো চলো পুঁইশাকটা নামিয়ে রাখি, তারপরেই ডিমের ঝোলটা বসাবো।
আমার মনে হয় আমরা যদি আমাদের ঘুমটাকে যদি একটু কমাতে পারি, বিশেষ করে কমাতে মানে কি টাইমে যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা সময় নিজেদের জন্য বের করতে পারবো। রাতে একটু হলেও তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর সকালবেলা বেশ অনেকটা সকালেই আমরা উঠে পড়বো। তাহলে কিন্তু আমরা আমাদের সমস্ত কাজগুলোকে কিন্তু সুন্দরভাবেই হ্যান্ডেল করতে পারি। সে আমরা যে যে ফিল্ডেই থাকি না কেন, আমরা সমস্ত কাজ কিন্তু একা হাতেই কমপ্লিট করতে পারবো। তো পুঁইশাকটা কিন্তু আমি সব রকম সবজি দিয়ে করেছি, আর যেটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তো চলো এবার ডিমের ঝোলটা বসিয়ে দিই। এদিকে ডিমের ঝোলের মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর আলু আর ডিমটা তো তোমাদের বললাম আগেই ভেজে রেখেছি, তো সেগুলোকে দিয়ে কষিয়ে জলটা ঢেলে রান্নাঘরের আবার বাদবাকি কাজগুলো করতে থাকি। তো এইদিকে ডিমের ঝোলটা বসিয়ে আমি এইদিকে একটু মোছামুছিটা কমপ্লিট করে ফেলছি। এখানে তেলের ছিটে পড়েছে, নুন হলুদ পড়েছে, সেগুলোই একটু মুছে নিচ্ছি, কারণ আর তো ফোড়নের রান্না নেই, ডিমের ঝোলটা ঢাকা রয়েছে, ফুটবে, ততক্ষণে এইদিকের কাজটা সেরে নিচ্ছি। অনেকেই মনে করে বিয়ে হয়ে যাওয়া মানেই লাইফ শেষ। না, লাইফটা সেখানেই শেষ না। দেখো, এক একজনের পরিস্থিতি এক এক রকম হয়, আমি মানি। আমার পরিস্থিতি যেমন কিংবা আর পাঁচজনেরও যে সেই একই রকম থাকবে সেটা কোনো কথা নেই, সবার পরিস্থিতি আলাদা, এক একজন এক এক রকমভাবে সংসার করে। তবে হ্যাঁ, বিয়ে হয়ে যাওয়া মানেই যে সমস্ত কিছু শেষ কিংবা লাইফ থেকে আনন্দ ফুর্তি ভালো লাগা সমস্ত কিছু মুছে যাবে, বিশেষ করে সন্তান হয়ে গেলে, এই কথাটা আমি মানি না। কারণ বিয়ের পরে কিংবা সন্তান হয়ে যাওয়ার পরেও নিজেকে ভালো রাখা যায়, সন্তানকে নিয়েও কিন্তু আনন্দ ফুর্তিতে মেতে নিজের লাইফটাকে চালিয়ে নিয়ে যাওয়া যায়। আর এই জায়গা থেকেই আমাদের শিখতে হবে ব্যালেন্স করাটা, যে সমস্ত জিনিসগুলোকে আমরা কিভাবে কখন ব্যালেন্স করব। আর এই ব্যালেন্সটা যে করতে পারছে সে নাম্বার ওয়ানে থেকে যাচ্ছে, সে সমস্ত কিছু পাচ্ছে, আর ব্যালেন্স যে করতে পারছে না সেই কিন্তু মাঝ সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। এটাই হচ্ছে তফাৎ, আমার এটা মনে হয়। তো তোমরা কারা একমত আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এইদিকে আমার কড়াইতে ডিমের ঝোল বসানো, রান্নাঘর পরিষ্কার, এখানে জলের বালতিটা রয়েছে, শুধু মেঝেটা মুছে নিলেই কমপ্লিট। তো এখন দেখো দুপুরের টাইম, তোমাদের তো তখনই বললাম সকালবেলা যে কখন কি হয় বলা যাচ্ছে না, ঝলমলিয়ে রোদ তো উঠেছে কিন্তু বৃষ্টিও আবার হতে পারে, কারণ ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে যে আজকে বৃষ্টি রয়েছে। তো সেই মতো দুপুরবেলা নেমে পড়লো ঝমঝমিয়ে বৃষ্টি। এখন দুপুর বলতে প্রায় চারটে মতো বাজে আর কি। তো বেশ ভালোই এক মুষলধারে বৃষ্টি হয়ে গেল। এরপরে চলে এলাম আমার জীবনের মিষ্টিময় একটা মুহূর্ত নিয়ে। এই সময়টা কিন্তু আজকে YT করি বলে, ভিডিও করি বলে, তোমাদের সামনে তুলে ধরবো বলে ক্রিয়েট করেছি সেটা কিন্তু কখনোই নয়।
এই সময়টা কিন্তু আমার জীবনে প্রায়ই আসে, মাঝে সাঝেই আসে, কিন্তু হয়তো তোমাদের সামনে এর আগে তুলিনি, সেই কারণে আজ হয়তো তোমরা নতুন দেখছো। সব সময় তোমরা দেখে থাকবে আমি আমার মেয়ের মাথায় তেল মাখিয়ে দিই, মেয়ের চুল আঁচড়ে দিই, কিন্তু ও কিন্তু আমাকে মাঝে সাঝে দেয়। আমারও কিন্তু মাঝে সাঝে ইচ্ছা করে একটু বসি, মাথাটায় কেউ হাত বুলিয়ে দিক। এই যে চুলটা আঁচড়ে দিচ্ছে, এতে যে কতটা ভালো লাগা কাজ করছে, কতটা নিজেকে রিল্যাক্স মানে মনে করছি, তোমাদেরকে কি বলবো। আর আশা করি এই রকম প্রতিটা মানুষই চায় যে একটুখানি বসবো আর মাথাটা কেউ হাত বুলিয়ে দেবে, একটু তেল মালিশ করে দেবে, তখন কিন্তু একটু আলাদাই ভালো লাগা কাজ করে সারা দিনের কাজকর্মের পরে, তাই না? তো আজকেও আমার একটু ইচ্ছা করলো, তো আবদারটা মেয়ের কাছে করেই ফেললাম যে মাম একটুখানি আমার মাথায় তেল দিয়ে দিবি? বললো হ্যাঁ দেবো। তো দেখো মেয়ে এখানে বসেছে, আমার চুলটা আঁচড়ে মাথায় তেল দিয়ে দেবে। আর তার সাথে তো আমাদের গল্প তো রয়েছেই। আর এখন তো বাড়িতে আমরা দুটো পার্টি, আমি আর আমার মেয়ে এক পার্টি, আর কর্তামশাই এক পার্টি। তো মাঝে মাঝে আমরা মা মেয়েতে মিলে ওই লোকটার পেছনে বড্ড লাগি, আর মাঝে মাঝে লোকটার রেগেও যায় বটে, কিন্তু কিছু করার নেই, আমরা যে দলে ভারী আছি তো তার পেছনে তো লাগবোই। তো যাই হোক, এখানে মেয়ে আমাকে দেখো চুলটা আঁচড়ে দিচ্ছে, আর সেই যে ঘুরতে গেছি এই ছোট্ট তেলটা এখনও চলছে। আসলে মাথায় তো সেইভাবে তেল দেওয়া হয় না, তো সেই জন্য ওই ছোটো বোতলটাই চলছে। যাই হোক, তো আমি বসে বসে এখন আরাম খাই, আর কি বলবো। আর এই ছোটো ছোটো মুহূর্তগুলোই কিন্তু জীবনের অনেক বড় বড় স্মৃতি হয়ে রয়ে যায়, কারণ এরপরে ও যখন বড় হয়ে যাবে, ও নিজের লাইফে ব্যস্ত হয়ে যাবে, তখন কিন্তু এই জিনিসগুলোই মনে পড়বে যে এইভাবে তো আমি মার সাথে বসে গল্প করতাম, মার মাথায় তেল দিয়ে দিতাম, তাই না? এখন কিন্তু অনেকটাই রাত্রি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে তারপরেই বসেছিলাম। আর এখন বসে বসে কিন্তু সিরিজও দেখা হচ্ছে। আর কালকে যেহেতু একটু শ্যাম্পু করবো, তো সেই কারণেই আরও ওকে বললাম একটু মাথায় তেলটা একটু দিয়ে দিবি। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে এতটুকুই রাখছি। এত সুন্দর একটা স্মৃতিপূর্ণ সময় দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্লিজ আমার পাশে থেকে আমাকে একটু সাহায্য করো।